সকালের ওয়েদারটা সুন্দর না বন্ধু?
হ্যাঁ বন্ধু, আসলে অনেক সুন্দর, হ্যাঁ ন্যাচারাল।
একদম ন্যাচারাল, তাই না? খুব সুন্দর লাগতেছে। আসল কথা হলো কি বন্ধু, অনেকদিন যাবৎ
জি। বন্ধু কি? হ্যাঁ,
একটা বিষয় আমি লক্ষ্য করতেছি।
কি বন্ধু?
বিষয়টা হইলো একটা বিষয়,
কি বিষয় বলো?
আর সেটাই তো বলতেছি।
আরে বলো।
তা বন্ধু, সকালটা আসলে কিন্তু খুব ভালো লাগে, চমৎকার।
হ্যাঁ ভালো লাগতেছে আসলে, পরিবেশ সুন্দর।
আরে বন্ধু, কি অবস্থা তোমার?
আরে তুহিন যে,
হ্যাঁ ভালো ভালো।
আরে তো এর কি অবস্থা বন্ধু, ভালো আছো?
যাক বন্ধুরূপে ভালোই লাগলো।
হ্যাঁ ভালো। আর বন্ধু, একটা কথা জিজ্ঞাসা করতে চাইছিলাম তোমারে, তুমি কি মাইন্ড করবা?
কি কথা? হ্যাঁ, কিসের মাইন্ড বল
না, সেদিন যে তোমাকে পুলিশে ধরে লয়ে গেল।
আমারে?
হ্যাঁ
কি কয় না কয়। আচ্ছা শোন, আমারে এই যে মানে সকালবেলা মোটটা দিলি নষ্ট কইরা। আরে ওই যে একটা ওই মানে পুলিশে লেগেছিল যে, ওই যে একটা দড়ি নিছিলাম তো, দড়ি আছে না
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
ওই আর কি।
ধরে নিলে কি কেউ পুলিশে নেয়? হ্যাঁ, পুলিশে ধরে নিব, ধরে নিলে আমারও দিনে না।
ওই যে আসল কথা হইলো কি, ওই দড়ির মাথার মধ্যে না একটা গরু বান্ধা ছিল,
তাই কও, এর লিগে তো কই বন্ধুরা আমারে পুলিশে নেয় কি লেগে এই কাম করছো?
এই লিগে, হ্যাঁ কি লিগা? হ্যাঁ।
খালি কে আমারে নিছিল, জ্বরে নেয় নাই,
দোস্ত তুমি কি করছো আবার?
আরে আমি আর কি করুম, ওই যে পাশের বাজারে আছে না, ওখানে ওই তালার ভিতরে বসছো, ওই তালা খুলবার লাগছিলাম বুঝছো না, তো খুলবার লাগছিলাম পরে ওই হ্যাঁ পুলিশে লেগে গেছে গা।
লয়ে গেছে গা পুলিশে লয়ে।
তালা খুললে কি পুলিশে না?
ওই যে তালার ভিতরে হাতুড় দিয়া ঠাস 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 মারছিলাম না, এর লিগে নিয়ে গেছে, বুঝছো না?
তাই কও।
আরে
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, যাই হোক, সেটা কোনো বিষয় না।
হ্যাঁ হ্যাঁ বিষয় কোনটা
বিষয় হইতেছে এখন তোমরা আসছো কবে?
আরে আমরা কত যাই কত আসি, আমরা আমরা
কত আসি। হ্যাঁ আমাকে সকাল সকাল বিকাল ওই যে সকাল বিকাল ওই জায়গায় হয় আমাকে, আসি আর যাই, আসি
আমরা আসা যাওয়ার তালে আছি।
ও না, আর তোমাকে দেখে সকালবেলা আসলাম, চিন্তা করলাম দুইজন বন্ধুরে দেখতাছি, চিন্তা করলাম যাই একটু, যাই ওদের সাথে বিষয়টা একটু আলোচনা করে আসি।
যার থাকি নাকি। হ্যাঁ
না, অসংখ্য ধন্যবাদ তোমারে। আর তুমি আমারে যে কথা কিছু খারাপ না, শোনো, সবাই সবকিছু পারে না, আমরা কিন্তু খুব প্রাউড ফিল করি, খুব প্রাউড ফিল করি
হ্যাঁ পুরা পুরা হ্যাঁ একবারে প্রাউড ফিল করি। হ্যাঁ
না, আমিও চিন্তা করছি না বন্ধু,
আমরা।
হ্যাঁ
তোমাদের সাথে আমি অ্যাডজাস্ট হয়ে যাব।
তাই নাকি? Welcome welcome, আসো তোমাকে তো।
তাইলে এক কাজ করি বন্ধু, তোমার খুব দরকার আছে,
হ্যাঁ
হ্যাঁ
কারণ তুমি যদি থাকো না আমরা আরেক ধাপ আগে যাবো।
হ্যাঁ
ঠিক আছে, তাহলে হাত মিলাও।
ঠিক আছে, এই যে হাত মিলাইলাম, তাহলে
ঠিক আছে,
হ্যাঁ মিলালাম।
আজকে থেকে
হ্যাঁ আজকে থেকে
হ্যাঁ ঠিক
আমরা একসাথে কাজ শুরু করবো,
হ্যাঁ চল চলো।
আছে,
মাথায় রাখবো তো?
হ্যাঁ আসো।
অবশ্যই অবশ্যই।
চলো।
আচ্ছা।